বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আর এই সুস্থতার মাঝখান দিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি সরাসরি কিছু তথ্য নিয়ে। আজকের টাকার রেট কত ২৫শে নভেম্বর ২০২৫। হ্যাঁ, অনেকেই বাহিরের কান্ট্রিতে থাকেন, যার কারণে হচ্ছে মুদ্রার রেট ওঠানামা করে, ডলার রেটটা ওঠানামা করে, যার কারণে হচ্ছে অনেকেই জানতে চায়। যেমন আজকে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে আজকে টাকার রেট কত জানা অন্তত জরুরি ও সাধারণ মানুষের, প্রবাসী, ব্যবসায়ী, আমদানিকারকদের জন্য প্রতিদিনই মুদ্রার বিনিময় হার হচ্ছে ওঠানামা করে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৈদেশিক অর্থনীতি পরিবর্তন এবং দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ পরিস্থিতির ওপর নির্ভর করে টাকার মান নিয়মিত ওঠানামা করে। এই প্রতিবেদন ২৫শে নভেম্বর ২০২৫ সালে হালনাগাদ টাকার রেট সহ বিস্তারিত তথ্য আপনাদের সামনে হাজির করছি আমি, এবং এই তথ্য হচ্ছে একদম হচ্ছে সঠিকভাবে আমি দিই এবং হচ্ছে যেহেতু প্রতিদিনই ডলার ওঠানামা করে, তাই প্রতিদিনের আপডেট প্রতিদিন পেতে অবশ্যই একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। যেমন আজকের হচ্ছে আপডেট ২৫শে নভেম্বর ইউএস ডলার ১ ডলার সমান ১২২ টাকা ৩৮ পয়সা, ব্রিটিশ পাউন্ড ১৬০ টাকা ১৭ পয়সা, ইউরোর ১ ইউরো ১৪১ টাকা ৭ পয়সা, সৌদির ১ রিয়াল হচ্ছে ৩২ টাকা ৫১ পয়সা, কুয়েতি ১ দিনার ৩৯৭ টাকা ২৩ পয়সা, দুবাইয়ের ১ দিরহাম ৩৩ টাকা ২০ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত ২৮ টাকা ৩৭ পয়সা, সিঙ্গাপুরের ১ ডলার ৯৪ টাকা ৯৮ পয়সা, ব্রুনাইয়ের ১ ডলার ৯৩ টাকা ৯৮ পয়সা, ওমানিয়ার ১ ডলার ৩১৬ টাকা ৫৯ পয়সা, কাতারিয়ান ১ রিয়াল ৩৩ টাকা ৪৯ পয়সা, বাহরাইন ১ দিনার ৩২৪ টাকা ৩০ পয়সা, চাইনিজ এম্বলের এক ইয়া সমান ১৭ টাকা ৯ পয়সা, জাপানিয়ার ১ ইয়ান ৮২ পয়সা, দক্ষিণ কোরিয়ার উন ৮ পয়সা, ভারতীয় ১ রুপি ১ টাকা ৩৭ পয়সা, তুর্কির ১ লিয়ার ২ টাকা ৯২ পয়সা, অস্ট্রেলিয়ান ১ ডলার ৭৮ টাকা ৯৪ পয়সা, কানাডিয়ান ১ ডলার ৮৭ টাকা ১ পয়সা, দক্ষিণ আফ্রিকার ১ রেন্ট ৬ টাকা ৬৯ পয়সা, মালদ্বীপ ১ রুপি ৭ টাকা ৯৪ পয়সা, ইরাকি ১ দিনার ৯ পয়সা, লিবিয়ার ১ দিনার ২২ টাকা ৪৮ পয়সা। এই হারের ভিত্তিতে আমদানিকারকরা মূল্য নির্ধারণ করে এবং প্রবাসী যারা রেমিটেন্স পাঠায় দেশে তাদের হচ্ছে ডলার রেটটা হচ্ছে রেমিটেন্স পাঠানোর সময় এই রেট বিবেচনা করে কিন্তু তারা হচ্ছে রেমিটেন্স দেশে পাঠায়, কারণ আমাদের বাংলাদেশের অনেক মানুষই প্রবাসে থাকে এবং রেমিটেন্স প্রতি মাসেই পাঠায়, যার কারণে ডলার রেটটা ওঠা নামার কারণে হচ্ছে তারা প্রতিনিয়তই চেক করে যে আজকে ডলার রেট কত বা আমি বাংলা টাকায় কত পাবো। আর যার কারণে আপনাদের মাঝে এই আপডেটটা সহজ করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের মাঝে প্রতিদিনই আমি হাজির হয়ে যাই এবং যারা বাহিরে ভ্রমণ করতে যায় তারাও কিন্তু এই রেটটা দেখে, কারণ অনেক সময় ব্যাংকে ভাঙানোর সময় ওঠানামার ক্ষেত্রে কোনো জায়গায় 1 টাকা 2 টাকা বেশিও হয়ে যায় বা কমও হয়ে যায়। এরকম হওয়ার কারণে কিন্তু প্রতিদিন চেক করে তারপরে হচ্ছে প্রবাসীরা বা দেশের বাইরে যারা যায় তারা রেমিটেন্স পাঠায় বা হচ্ছে তারা দেশের বাইরে ভ্রমণের জন্য কিন্তু যাওয়ার জন্য একটা হচ্ছে অ্যামাউন্ট সাথে নিয়ে যায়। আর এই তথ্য প্রতিদিন পাওয়ার জন্য, আপডেট প্রতিদিন পাওয়ার জন্য লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। Bye bye.